গানে না, আমি হচ্ছে ইমামের মেয়ে কেন এটা নিয়ে ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা, এই প্রসঙ্গেই আসি তো, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন যদি আসলে।
আসলে আমার যখন ৯ মাস বয়স তখন আমার বাবা মারা যায়। অ্যান্ড বাবা থাকলে এটা কখনোই পসিবল হতো না। সবাই আসলে বুঝতে ভুল করেছে যে আসলে হয়তো ভাবছে যে আমার বাবা আছে, আমি পালিয়ে এসেছি, এমন কিছুই না। তো এটা নিয়ে মানুষ অনেক বাজে ধরনের কথা বলছে। ইমামের মেয়েকে তো আর কেউ বাসায় এসে বসে খাওয়াবে না, ইমামের মেয়ের তো আর প্রয়োজনগুলো কেউ দেখবে না, রাইট?
মানে তার মানে কি আপনি সত্যি ইমামের মেয়ে এখন মডেল হচ্ছেন এমন?
ইভেন আমার হচ্ছে বংশের জাত হচ্ছে মুন্সি, যেখানে মাথার কাপড় ছাড়া থাকাই যায় না। তো এটা আসলে আমার সম্পূর্ণ কি বলবো যে বাবা মারা যাওয়ার পরে আমার মাই আমাকে মানুষ করে তুলেছেন। মামা, নানি এদের কাছে আমার বড় হয়ে ওঠা।
আচ্ছা, তো তার মানে কি আপনি মানে এই ইমামের মেয়ে তো আসলে বোরকা পরে থাকার কথা, মিডিয়ায় আসলেন কিভাবে?
বাবা বোরখা, বাবা থাকলে বোরখা পরতাম, কারণ বাবা তো কারো আম্মুকে হাত মোজা পা মোজা পরিয়ে রাখতো। এটা আমার এখন বাবা নাই দেখে হয়তো আমি এখানে আসতে পেরেছি।
আচ্ছা, তো এটা এই আপনার বাবা প্রয়াত হয়েছে কত বছর?
এখন ২০ বছর হয়েছে বাবা।
মানে তারপরে কি এই মিডিয়ায় আসার চান্সটা নিলেন?
না, আমার তো বাবা ৯ মাস বয়সে মারা গেছে। তো আমি ছোট থেকে তো আসলে বাবাকে পাইনি। আমার বাবা দেখতে কেমন আমি সেটাও জানি না। তো যখন আমি বড় হয়েছি তখন আস্তে আস্তে বুঝতে শিখেছি যে মিডিয়াতে নায়িকা থাকে।
আচ্ছা,
তো আমারও খুব ইচ্ছা ছিল যে আমি নায়িকা হব, মডেল হব। তো ইনশাল্লাহ হয়ে গেছে অলরেডি, আমার সিনেমার কাজ চলছে বা বেশ কিছু কাজ করছি। এগুলো আসলে আমার ইচ্ছা শক্তি এবং আম্মুর সাপোর্টে আসলে হয়েছে।
ও তার মানে যেই ট্যাগলাইনটা দিয়ে ভাইরাল করা হয়েছে যে আপনি ইমামের মেয়ে এখন নায়িকা, তাহলে এটা সত্যি?
ভাইরাল না, আমি তো কাজ করছি। আমি তো ভাইরাল হওয়ার আগে থেকে মুভি করছি। আমি মিস এভারগ্রিন বাংলাদেশ বিউটি প্রেজেন্টে ছিলাম। এটা তো ভাইরাল হওয়ার আগে থেকে।
না, আপনার এই যে ট্যাগলাইনটা যে মিলিয়ন ভিউজ, যেটা যে ট্যাগলাইনটা মিলিয়ন ভিউজ হয়েছে যে ইমামের মেয়ে এখন নায়িকা, তাহলে ঘটনা সত্য?
আমি তো সত্যি বলেছি, যেটা সত্য সেটাই। আমি কি বলবো যে আমার বাবা ব্যবসায়ী? আমি তো এটা বলবো না। আমার বাবা ইমাম ছিল, আমি ইমামই বলেছি।
আচ্ছা
এটা আসলে আমরা তো একজন আরেকজনকে জড়িয়েই ধরি, আমাদের কলিগ, বন্ধু। তো দেখা যাচ্ছে যে এটা খুবই নর্মাল। আর তারা মডেল এবং সুপারস্টার হিরোইন, ওদের কাছে তো আরোই নর্মাল। আর আমরা সাধারণ পাবলিক বলি আল্লাহ একজন আরেকজনকে জড়িয়ে ধরলো, এটা তাদের ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, তো এটা কি বুবলিকে জ্বালানোর জন্য?
অবশ্যই বুবলিকে জ্বালানোর জন্য, because আমার পছন্দের মানুষকে কেউ জড়াই ধরবে, আমি এটার প্রতিশোধ নিব না। আমার পছন্দের মানুষের দিকে যদি কেউ তাকায় তাও তো আমার মনে হয় আমি চোখটা উঠাই ফেলবো। আর জড়াই ধরে তো এটা নর্মাল প্রতিশোধ নিছে পরিমণি। পরিমণি আপুর তো বিয়ে করা উচিত ছিল শাকিব খানকে।
মানে কি পরিমণি, মানে আপনি চাচ্ছেন যে পরিমণি সাকিব খানকে বিয়ে করুক?
সরি, না আপনারা বলছেন যে প্রতিহিংসা, তো আমি সেই দিকে গেলে আমি বলবো যে পরিমণি আপুর তো শাকিব খানকে বিয়ে করে প্রতিশোধ নেওয়া উচিত ছিল। Because আরো শুনছি শরীফুল রাজ আর হচ্ছে বুবলি নাকি বিয়ে করেছে, আমি সেই পারপাসে বলেছি।
আচ্ছা, তো যাই হোক, আপনার এই মুহূর্তে কি কি কাজ আসতেছে স্যার?
এই মুহূর্তে আমার হচ্ছে সিনেমার কাজ আসবে মিষ্টি প্রেমের ছোঁয়া, যেটার প্রায় কাজ শেষ। ওটা বাণিজ্যিকভাবে সিনেমা হলে রিলিজ পাবে। আর বেশ কিছু মডেলিং এর কাজ করেছি, টিভি চ্যানেলের কাজ করেছি, ওগুলা তো আছে। আমি র‍্যাম্প করছি, মডেলিং করছি, আর নাটকেও কাজ আসছে। খুব তাড়াতাড়ি ধামাকা দেখতে পারবেন।
আচ্ছা, এই বিষয়টা একটু পিছনে ফিরে যায় যে আপনার এই যে এই বিষয়টা নিয়ে আপনার কখনো সমাজে কটু কথা শুনতে হয় কিনা, যে আপনার
অবশ্যই, because হচ্ছে আমি যখন একটা ছোট মেয়ে ক্লাস 7-8 এ পড়ি, তখন একটু সন্ধ্যা হলে নাচ শিখে আসলে এলাকার মানুষ অনেক কথা বলতো। আর গ্রামে তো ক্লাস 5-6 এর মেয়েরা অনেক বড় হয়ে যায়। ও বলেছে যে ইমামের মেয়ে এত রাতে বাসায় আসছে না, মানে এত রাত না, সন্ধ্যার দিকে বাসায় আসছে, ও কোথায় থেকে আসছে, মানে এগুলা শুনতে শুনতে আমার এক প্রকার জিদ উঠে যায়। অ্যান্ড সেই থেকে আমার আসলে ডিপ্রেশনেও চলে গেছিলাম যে আমি কি নাচ শিখতে পারবো না, এটা কোনো কথা? তো আশেপাশের মানুষজন তো চেপে ধরেছে এগুলা নিয়ে, অনেক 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 কষ্ট পেয়েছি আমি।
তার মানে কি মানুষের এই কথা শুনে আপনি জেলাস ফিল করে ইমামের মেয়ে থেকে নায়িকা হয়েছেন?
No, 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 আমার ইচ্ছা শক্তিটা খুবই ছিল, because আমার মনে হয় যে আমি পারবো, আমি কিছু করতে পারবো, কারণ আমার স্বপ্ন, আমার ইচ্ছা দুটোই ছিল, যার জন্য আমি আজকে এখানে এসেছি।
আমি আসলে সত্যি কথা বলতে আমি মেকআপ করি না। কিন্তু অনেকেই তো মেকআপ করে। কারণ মডেলরা যে আমরা যে নায়িকাদের জন্য দেখে পাগল হয়ে যাই, এই নায়িকাগুলোকে তৈরি তো করে এরাও কিন্তু আমাদের মতো সাধারণভাবেই থাকে। কিন্তু একটা প্রোগ্রামে কিন্তু এদেরকে নায়িকা হিসেবে সাজায় কিন্তু এই ক্যামেরার পিছন থেকে মেকআপ আর্টিস্টরা। তাদের হাতের জাদুতেই একজন নায়িকা সুন্দরী হয়ে ওঠে।
আমার দেবরজি, আমি ওর ভাবি হই।
এদিকে ক্যামেরা তাকায়, হ্যাঁ।
ওর সেলুনে এসে অনেক ভালো লাগতেছে, আর ওর কাজও আমার অনেক ভালো লাগে, কারণ ওর কাজগুলি খুব নিখুঁত হয়।
আপনার নিজেরও কি পার্লার আছে?
হ্যাঁ, আমার নিজেরও পার্লার আছে। আমার পার্লারের নাম হচ্ছে দিলবাহার মেকওভার বিউটি সেলুন, মহাখালী দক্ষিণ পাড়াতে।
কোথায় এটা? তো আপনি এই পার্লার সেক্টরে কতদিন আছেন?
আমি 9 বছর।
9 বছর। তো আপনার কিছু অভিজ্ঞতা বলেন, কিভাবে শুরু করলেন এটা, এখন কি পর্যায়ে আছে, ভবিষ্যতে চিন্তা কি?
আমি প্রথম শুরু করি আসলে আমার টেলার্স জীবন দিয়ে। আমি মেয়েদের সেলাই কাজ শিখাইতাম, তারপরে পার্লারের কাজ একটু একটু জানতাম। তখন এক কাস্টমারকে একদিন আমি সাজায় দেওয়ার পরে ও বললো যে আপু তোমার কাজ ভালো হয়, তুমি পার্লার স্টার্ট করো। তারপরে বিভিন্ন জায়গা থেকে প্রশিক্ষণ নিলাম, নিয়ে পার্লার স্টার্ট করলাম। আল্লাহর রহমতে এখন ভালোই আছি, একটা অবস্থানে আছি।
তো আপনি এই নারী উদ্যোক্তা হয়ে কতজন নারী কর্মসংস্থান তৈরি করতে পেরেছেন?
আমার সবচেয়ে পার্লার সেক্টরে প্রিয় জিনিস হলো আমি মেয়েদেরকে, একদম গরিব অসহায় মেয়েদের ফ্রিতে কাজ শেখাই। প্রায় 12-13 জন মেয়েকে ফ্রিতে কাজ শিখাইছি, আবার টাকার বিনিময়ে কাজ শিখাইছি। এর মধ্যে কেউ বর্তমানে পার্লার ওনার, কেউ জব করতেছে, কেউ জবের অপেক্ষায় আছে, নিজে পার্লার দেওয়ার জন্য তৈরি হচ্ছে।
তা আজকে এই যে সোহেল ভাই যে পার্লার উদ্বোধন করলো, এটা নিয়ে যদি এটা সম্পর্কে আপনার কতটুকু শুভকামনা বা এটা নিয়ে কি বলবেন?
সোহেলের জন্য আমার সবসময় শুভকামনা, ওর জন্য আমি সবসময় দোয়া করি ও ভালো কিছু করুক, কারণ আমাদের বিউটি ইন্ডাস্ট্রিতে সোহেলের মতো নিখুঁত একজন আর্টিস্টের খুবই প্রয়োজন। আর ওর কাজ আমার ব্যক্তিগতভাবে খুবই খুবই ভালো লাগে।
আপু আপনি দেখতে অনেক সুন্দর, যদি আপনি মানে মিডিয়াতে নায়িকা হিসেবে যদি অফার করে তাহলে করবেন কিনা? আমার বিপরীতে, শাকিব খান না, সাজু খান, আমার বিপরীতে।
আসলে আমি সুন্দর না সুন্দর এটা তো অন্যজন জাজ করবে জানি না, তবে ছোট সময় একটা ইচ্ছা ছিল আমার জীবনে, আমি রাক্ষস ছবি হুমায়ুন ফরিদ প্লাস সুবর্ণা মোস্তফা ছিল, ওদের ছবিতে ছোট সময় অভিনয় করেছি।
তাহলে এখনো ইচ্ছা আছে অভিনয় করার?
যদি চান্স পাই হয়তো করতে পারি।
তাহলে ঈদের পরে সায়ারান্ন স্পন্সর ই করবে, প্রডিউস করবে প্রডিউসার আমাদের নয়ন ভাই, আমি নায়ক আপনি নায়িকা,
মেকআপ ওভার আজকে উদ্বোধন হলো মেকওভার যে পার্লারে, তো কেমন লাগতেছে এখানে এসে?
সবাইকে নিয়ে
অনেক ভালো লাগছে। আমি মিতালি দাস, একজন মেকআপ আর্টিস্ট, সিলেট শ্রীমঙ্গল থেকে আসছি। শাহরিয়ার সোহেল আমার ছোট ভাই।
ও, সিলেট শ্রীমঙ্গল থেকে এই সোহেল ভাইয়ের জন্য আসছে, এত ভালোবাসা।
আর হ্যাঁ, এত ভালোবাসা, আমাকে দিদি বলে ডাকে। আর আমার মনে হয় যে ইচ্ছে থাকলে স্বপ্ন জয় করা সম্ভব। আর শাহরিয়ার সোহেল সেটা করে দেখিয়েছে। ওর আরেকটা সেলুন আছে, অনেক দিনের ইচ্ছে ছিল এরকম আরেকটা বড় সড়ে আরেকটা সেলুন করবে, ও করতে পেরেছে।
এটা তো আমি ফোন দিচ্ছি।
তো আমি রানার্স মেকওভারের জন্য শুভকামনা জানাই, সোহেলের জন্য অনেক অনেক শুভকামনা, আরও অনেক দূর এগিয়ে যাক। আর আশেপাশে আমার যারা পরিচিত বন্ধুরা আছো, তোমরা অবশ্যই রানার্স মেকওভারে আসবা, ওর হাতের কাজ অনেক ভালো। আর অনেক অনেক শুভকামনা রইল আমার।
যে ফাউন্ডার অ্যাডমিন, আমাদের একটা কমিউনিটি আছে, সেখানের আমাদের মেকআপ আর্টিস্ট, পার্লার ওনার অনেকেই আছে, প্রায় 1000 প্লাস। টোটাল আমাদের মেম্বার 10,000। তো এখানে ও আছে দুষ্টু বিল্লি, অ্যাডমিন হিসেবে আমি আছি। তো সেই সুবাদে আমরা আজকে রানার্স মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের ইনভাইটেড গেস্ট। তো আমাদের ভাল লাগছে, ওপেনিং হলো, সেকেন্ড একটা ব্রাঞ্চ ওপেন হলো। আর বেসিক্যালি শাহরিয়ার সোহেল ও অনেক নামকরা একজন মেকআপ আর্টিস্ট এবং ট্রেনার। কারণ আমরা দেখেছি বড় বড় প্রোগ্রামগুলোতে, ন্যাশনাল প্রোগ্রাম হোক বা বিভিন্ন বড় বড় অর্গানাইজেশন, বিভিন্ন কর্পোরেট লেভেলের বিভিন্ন বড় বড় জায়গার কাজগুলো সে করতেছে। তো ভাল লাগতেছে এবং আমরা জানি যে সে অনেক দূর এগিয়ে যাবে। তুমি কিছু বলো।
জি বলুন, আজকে সোহেলের
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস মেঘ। আমি ড্রিম মেকার জেনারেশন DMG এর অ্যাডমিন। তো আমরা যে রানার্স মেকওভার সোহেল ভাইয়ের প্রোগ্রামটাতে এসেছি, খুব ভালো লাগছে। ভাই আমাদের গ্রুপের একজন মেম্বার, প্লাস হচ্ছে উনি অনেক নামকরা একজন মেকআপ আর্টিস্ট। ওনার অনেক বড় বড় প্রোগ্রামগুলোতে উনি মেকআপ করেন এবং ওনার আরও একটা আউটলেট আছে, এটা ওনার দ্বিতীয় আউটলেট, এখানে উনি আজকে উদ্বোধন করছেন। তো এসে খুব ভালো লাগলো।
জি।